আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। স্থানীয় নির্বাচন করার ফলে কমিশনের সক্ষমতা বাড়বে, সুষ্ঠু ভোট হয় কিনা জানা যাবে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় পদ্ধতিতে নির্বাচন হবে। এই পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচনে একই আইন এবং জাতীয় নির্বাচনের আগেই করবে সরকার। তৃতীয় সুখবর হচ্ছে, স্থানীয় নির্বাচনে পার্লামেন্টারি সিস্টেম নিয়ে এসেছে নতুন সরকার। এখন ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচনে একই সিস্টেমে করতে হবে। খরচ নেমে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে। লোক লাগবে আট লাখ, সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন।